And it knocks him away with the beauty of a delivery. It's a
চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি জয়ের আশায় মাঠে নামে বাংলাদেশ। প্রথম ম্যাচে হারার পর এই ম্যাচটাই ছিল সিরিজে টিকে থাকার লড়াই, কিন্তু একশো উনপঞ্চাশ রানের টার্গেট তাড়া করতে গিয়েও ব্যাট হাতে ব্যর্থতা। শেষ পর্যন্ত বিশ ওভারে আট উইকেটে মাত্র একশো পঁয়ত্রিশ রান, আর তাতেই চোদ্দ রানে পরাজিত হয়ে সিরিজটাও হারালো লিটন দাসের দল। ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের শুরুটা ছিল ঝড়ো, কিন্তু শরীফুল, রিশাদ আর তানভীরদের ঘুরে দাঁড়ানো বোলিংয়ে শেষ নয় ওভারে মাত্র চুয়াল্লিশ রান দেয় বাংলাদেশ। ক্যারিবীয়দের একশো উনপঞ্চাশ রানে থামিয়ে জয়ের সুবাস পেয়েছিল টাইগাররা, কিন্তু সেই সুবাস হারিয়ে যায় বাংলাদেশের খাপছাড়া ব্যাটিংয়ে। তবুও ওপেনার তানজিদ হাসান হাল ধরেছিলেন, লড়লেন একাই। একটি, দুটি, তিনটি বাউন্ডারি আর ছক্কায় এগিয়ে যায় স্কোরবোর্ড। তবে অন্য প্রান্তে ব্যাটসম্যানরা আসেন যান, কেউই থিতু হতে পারেন না। একষট্টি রান করেও শেষ অবধি দলকে জেতাতে পারলেন না তানজিদ। বাকি ব্যাটসম্যানরা যেন নিজেদের ছায়া। লিটন করলেন তেইশ, বাকিদের কেউই দুই অঙ্ক ছুঁতে পারেননি। টেনে টুনে শেষ ওভারে দরকার মাত্র একুশ রান। আশা তখনও বেঁচে ছিল বাংলাদেশ দলের, কিন্তু স্পিনার আকিল হোসেনের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে বাংলাদেশ নিতে পারে মাত্র ছ রান। স্কোরবোর্ডে তখন ভেসে থাকে তিক্ত বাস্তবতা। বাংলাদেশ একশো পঁয়ত্রিশ আট উইকেট, ওয়েস্ট ইন্ডিজ জয়ী চোদ্দ রানে। এর সঙ্গে সিরিজও হাতছাড়া লিটন দাসদের। এখন বাকি শুধু শেষ ম্যাচ, যেখানে লড়াইটা জয়ের নয়, আত্মসম্মান ফিরে পাওয়ার। দেখা যাক বাংলাদেশ দল পারে কিনা নিজেদের হোয়াইট ওয়াশের লজ্জা থেকে রক্ষা করতে। Laboni Akter, desk report, Biplobi Barta.